এই ঘামের পানিতে ভিজা দুর্গন্ধযুক্ত গেঞ্জি, ময়লা শরীর নিয়ে বাবার পানে যখন হন হন করে ছুটে চলল, বাজান ওই সময় দৃশ্যটা আমার অন্তরে রেখাপাত করলো। আমি তুমি অনেক সময় তুমি আমি আমার তোমার বাপেরে শরীরটা নোংরা দেখলে বাপ ডাকলে কই যাইতাম না, তোমার শরীরে গন্ধ কয় তুমি নোংরা। অথচ আমি ওই দিন নজর করিয়া দেখলাম বাবার পানে যখন বাচ্চাটা নোংরা গেঞ্জি নিয়ে দৌড় মারলো, আল্লাহর কসম করে বলি বাবা, মৃদু হাসি দিয়া ব্যাগটা নিচে থুইয়া দুই হাত বাড়ায় ডাক দিয়ে কয়, আয় বাবা তুই আমার বুকে আয়। ছেলেটা বাবার কাছে চলে গেল। বাবার কাছে যাইয়া চমৎকার ভাবে সালাম দিল। আমার ভাইরা বাবার হাত ধরে মোসাফা করলো। মোসাফা করিয়া ছেলেটাকে যখন বাবা জিজ্ঞেস করলো, বাবা তুমি কেমন আছো? ছেলেটা কান্না কান্না ভাব নিয়ে কয়, আব্বু গো, আজকে কয় মাস ধরে তুমি আইও না, বাচ্চা গো মায় কেমন আছে? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আমার ভাই আমার বইনি কেমন আছে? এই কথা বলা মাত্রই বাবা সন্তানটাকে বুকে নিয়া কপালে যখন আব্বু বলে একটা চুমা দিল, খুব ভালো লাগতেছিল পিতা পুত্রের আদরের দৃশ্য। কিন্তু বাজান হঠাৎ করে একটা ব্যথার ব্যথিত কান্নার আওয়াজ আমার কানে আসলো, মর্মাহত হয়ে গেলাম, ব্যথিত হয়ে গেলাম। আমি যে বারান্দায় দাঁড়ায় দেখতেছিলাম বাপ বেটার আদরের দৃশ্য, ওই একই বারান্দায় আমার থেকে কয়েক গজ দূরে 11-12 বছর একটা ছাত্র, জানা আছিল না যে এই ছেলেটার বাবা নাই, এই ছেলেটা ওই বাবার আদর করা দৃশ্য দেখিয়া বারান্দার গ্রিলের সাথে মাথা ঠেকাইয়া চোখের পানি ছেড়ে কান্দার ডাক দিয়ে কয়, আল্লাহ আমার আব্বু কি কোনোদিন আইতো না? আমি কাছে যায় ডাক দিয়ে বললাম, বাবা তুমি কান্দো কেন, তোমার কি আব্বু নাই? ছেলেটা কান্দার ডাক দিয়ে কয়, হুজুর গো, আঙ্গো বাবা রোড অ্যাক্সিডেন্টে 2 মাস আগে মারা গেছে। আজকে কান্দো কেন? বলে, হুজুর এই ভাই আর আব্বার আদর দেখে আমার বাবার কথা মনে হয়ে গেছে। আমার ভাই রে, কোন বাবারে তুই আমি বুড়া কইয়া গালি দেই, কোন মায়েরে তুই আমি বুড়ি কইয়া গালি দেই। বিদেশ যাওয়ার পরে ঘন্টার পর ঘন্টা বিবির সাথে ভিডিও কলে কথা বলি, মা এতিমের মতন দরজার বগলে দাঁড়ায় দাঁড়ায় কয়, আঙ্গো ভূতে আমার লগে একটু কি কথা কইতো না। বন্ধুরে, এই নিয়ামত যদি যেদিন চলে যাবে, ওই দিন বুঝবি কত বড় নিয়ামত হারাইলি রে ভাইয়া। দুনিয়ায় যার মা নাই, দুনিয়ায় যার বাবা নাই, ও ভাই, তুই আমি অনেক সময় মা বাপরে বোঝা মনে করিয়া দূরে ঠেলে দেই। কই তোর আমার মা বাপ সন্তান ন্যাংরা হইলেও তো ফালায় দেয় না, প্রতিবন্ধী হইলেও তো ফালায় দেয় না। এই যে প্রতিবন্ধী সন্তানটার কথা বললাম, এই ছেলেটার বয়স সম্ভবত 18 বছর চলতেছে। এই বাচ্চাটাকে বাবা কোলে করে নিয়ে আমার কাছে রুমে যায়, তোমাদের এখানে আজকে যায়, কয়, "হুজুর, আমার এই পুত্রে একটু ফুয়াইয়া দেন।" আমার ভাইরে, বাপ মা ছেলে মেয়ে যতই খারাপ হোক, তাও কয় আমার পুত, আমার মেয়ে। আর তুই আমি একটু স্বার্থে আঘাত করলে মাইরে বুড়ি বলি, বাবারে বুড়া বলি। তোর আমার মতন পোড়া কপাল সন্তান দুনিয়ার কেউ নেই। মনে রাখবি, কামা তাদিনু তুদানু, যেমন কর্ম তেমন ফল। আজ যদি তুই আমি বাপ মার জন্য কান্দি, আজ যদি তুই আমি বাপ মার জন্য দোয়া করে যাই, আজ যদি তুই আমি বাপ মার জন্য দান খয়রাত করি, আল্লাহ পাকের দয়ায় তোর আমার ছেলে মেয়ে জিপুত তুই আর তোর আমার জন্য দোয়া করবে। আমি জানি না রে ভাই, কার মা বাবা অসুস্থ হয়ে পইড়া রইছে, কার জানি মা নাই রে বাবা নাই। মায়া করে আমার আল্লাহকে একটা ডাক দেস না, ডাকের উসিলায় যেন আল্লাহ আমরার বাপ মার কবর আযাব মাফ করে দেয়। মায়া লাগে একটা ডাক দেস না, বলস না আল্লাহ। আরে বলেন না, ইয়া আল্লাহ। আল্লাহ দেখো কেমনে আলেমরা কানতেছে, মাবুদ গো, কেমনে সাদা চুল সাদা দাড়ি লইয়া বুড়া বাবারা তোমারে ডাক দেয়। আল্লাহ, তোমার কি দয়া লাগে না? আয় আল্লাহ, তোমার কি মায়া লাগে না আল্লাহ? আল্লাহ, আমরা অনেকেই বড় বড় গুনাহগার, কিন্তু তুমি তো গফুর ও গাফফার গো আল্লাহ। আয় আল্লাহ, বাপ মার চাইতেও তো তোমার দয়া বেশি। আল্লাহ, তুমি আমরার বাপ মারে মাফ কইরা দাও। আওয়াজ দিয়া বলেন না আমিন। আল্লাহর শিখায় দেওয়া দোয়াটা পড়েন না, রব্বির হামহুমা কামা রব্বায়ানি
সগীরা।
প্লিজ বাজান, কেউ নড়াচড়া করবেন না।
এখন জায়গা ত্যাগ করা মানে উসুলের খেলাফ করা, আদবের খেলাফ কাজ করা, বিশৃঙ্খলায় যুক্ত হওয়া। খবরদার, এই ধরনের কাজ কেউ করবেন না বাবা। আমার দিল বলে আজকের মাহফিলের এই কান্নাকাটির মজলিসের ডাক আল্লাহ ফিরে দিবে না। কত যুবক বন্ধু বিদেশ যাওয়ার জন্য টাকা জমা দিয়ে আটকা পড়ে আছো, ওই মাওলারে মায়া করে মহাব্বত করে একটা ডাক দেও না, বলো না আল্লাহ। দেন ডাক দেন, বলেন আল্লাহ। এবার এই সন্তানটার কাছে যখন বললাম তুমি আজ কান্দো কেন, ছেলেটা চোখের পানি ছেড়ে বলে, হুজুর এই ভাইয়ার আব্বার আদর দেখে আমার আব্বার কথা মনে হইয়া গেছে। হুজুর গো, আমার আব্বাও তো আমার জন্য এরকম চানাচুর বিস্কিটের প্যাকেট নিয়ে দাঁড়ায় থাকতো। আঙ্গো বাবা তো হুজুরদের কাছে বললে আমারে দোকানে নিয়ে অনেক কিছু কিনিয়ে দিত। হুজুর এই ভাইয়ার আব্বার আদর দেখে আমার বাবার কথা মনে হইয়া গেছে। বাজান আজকেও আমি প্রায় বয়ানে বলি, আজও যখন বাসা থেকে বের হব, মেয়েটা দৌড়ায় এসে কয়, বাবা এত তাড়াহুড়া করে যাইতেছ, আব্বা তুমি সাবধানে আইস, আব্বু আমি কিন্তু তোমার জন্য জেগে থাকবো। বাইরে প্রায় প্রায় তো এরকম বলে, কিন্তু মাঝে মধ্যে বড় ভয় হয়, আমার মেয়ে আপনার মেয়ে বাবার অপেক্ষায় থাকবে, আঙ্গো বাবা আইব। এমনও তো হইতে পারে বাজান জীবিত আর বাড়িতে নাও যেতে পারি। আমার লাশ বাড়িতে যেতে পারে রে বাবা। আমার নাকে কানে তুলা দেখা, আমার চোখ বন্ধ দেখা, আমার ছেলে মেয়ে চোখের পানি ছেড়ে কাঁদবে আর বলবে, মা গো আব্বাই কেন কথা বলে না, চোখ খুলে না, আব্বাই কেন ডাক দেয় না, আব্বু আম্মু বলে কেন চুমু দেয় না গো মা। বাজান রে, দুনিয়া কিন্তু থাকার জায়গা না রে ভাই। সেজন্যই ইমানদারকে আল্লাহ তাআলা দরদের আল্লাহ, আমার আপনার দরদের আল্লাহ হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এই ডাকটা ইমানদারদের ক্ষেত্রে মায়ের চাইতে বেশি আপন ডাক, বাপের চাইতে বেশি আপন ডাক, ভাই বোনের চাইতে বেশি মহব্বতের ডাক। কারণ আমার আল্লাহ চান না ইমানদার বান্দারা জাহান্নামের আগুনে জ্বলুক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার আমার বন্ধুগণ পয়গম্বর ডাক দিয়ে বলেন, মালিক আল্লাহ, আমি তামাম দুনিয়ার সমস্ত ছেলে মেয়েদের জন্য এই কথা চিন্তা করে ফিকির করি, বাপ মার কথা চিন্তা করে কান্দি। সব ছেলে মেয়ের বাপ মা যদি, সব ছেলে মেয়েরা যদি, সন্তানেরা যদি এরকম আপনার নামে সবক আদায় করত, তাহলে সব ছেলে মেয়ের বাপ মাকে আপনি এইভাবে মাফ করিয়ে দিতেন। ও আল্লাহ, বলেন না সেই সবকটা কোন সবক? আল্লাহ পাক বলতেছেন, বান্দা আমার শোনো, সবকটা এই। ভাইয়া, আপনারা আমাকে ভালো করে চিনেন, আমি সন্ধ্যা রাত্রে, মাঝরাত্রে, গভীর রজনীতে, দিনের বেলায় যেখানে বয়ান করি, চেষ্টা করি উম্মতের হক আদায় করে যাওয়ার জন্য। ও বাজান, আমিও আপনাদেরকে সবকটার কথা বলছি, বলবো। এই সবকটা শুনলে আপনার কলিজা ঠান্ডা হয়ে যাবে। ছোট বড় সব মাদ্রাসা মক্তবে এই সবকটা পড়ানো হয়। তবে সবকটা শোনার আগে এই পানি ভিজা চোখ নিয়া, এই ভাঙা মন নিয়া, যেই হাতটা দিয়া বারবার কাবা ধরি, যেই হাত আল্লাহ তাআলা বছরের মধ্যে কয়েকবার কাবা ধরায়। ও রায়পুরাবাসী, তোমাদের অনেক ভাই ভাতিজা মদিনায় থাকে, গোটা রমজান মাস আল্লাহ আমারে দয়া করে মদিনায় রাখে। 2-3 দিনের জন্য শুধু মক্কায় যাই, ঈদ করে তারপরে বাংলাদেশে আসি। কথা দিলাম বন্ধুরে, এবার তো এবারও দোয়া করব, এবারও মদিনায় থেকে তোমাদের জন্য দোয়া করতে ভুলবো না। যেই হাতটা দিয়ে কাবা ধরি, যেই হাতটা আল্লাহওয়ালাদের হাতের সাথে লাগানো, এই আলেমদের নেককার বান্দাদের মজলিসে বসিয়া ছোট্ট একটা আবদার করব বাবা, পারলে দিবেন, না পারলে না দিবেন, কিন্তু আপনি উঠে যাবেন না। এখন ওঠা মানেই মা বাবার সন্তান হিসেবে মা বাবার জন্য দোয়া না করে যাওয়ার শামিল। একটু দেখো তো দেখি, একটু সময় দেওয়া যায় কিনা। আমার পরবর্তী মেহমানরা ধারাবাহিকভাবে আলোচনা করবেন ইনশাআল্লাহ। আলেমগণ এসেছেন, কথা বলবেন। এই ফাঁকে আমি 2-4 মিনিট একটা আবদার করব, পায়ে হাত দিয়ে বলবো, বিনয়ের সহিত বলবো, কেউ নড়াচড়া করবেন না। আমার দিল বলতেছে, আজকের মজলিসের দান, আজকের মজলিসের দোয়া আল্লাহ ফিরিয়ে দিবে না। যেই সবকটার কথা বলবো, এই সবক কোরআন কারীমের মধ্যে আছে। ওই কোরআন কারীমের পারার সংখ্যা 30 পারা। এই 30 পারা কোরআন শরীফকে মহব্বত করে জীবনে কোনোদিন রায়পুর